প্রথমে একটা মশলা রেডি করি। দিয়ে দিলাম গোটা কিছু জিরা আর হলো সরিষা, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি আর লবণ। লবণ দেওয়ার কারণ যেন সরিষার তিতকটি ভাবটা দূর হয়ে যায়। তারপরে মশলাটাকে পেস্ট করে দিয়ে নিচ্ছি আমি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আর লবণটা বুঝে দিতে হবে, গোটা কিছু জিরা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। লবণটা কিন্তু এই সময় কম দিবেন, যেহেতু মশলা ব্লেন্ড করার সময় লবণ দেওয়া ছিল। তারপরে এইটাকে আমি একটু মিক্সড করে এখন একটা সাইডে রেখে দিব। তারপরে চলে যাব আমি মূল রান্নায়। এখানে আমি নিয়েছি হলো এখন রাজশাহী কাঠুয়া ডাঁটা আর কাঁঠালের বিচি। এটা দিয়ে একটা দুর্দান্ত পাতলা একটা ঝোল দিয়ে সবজি করব। ওই যে মেখে রেখেছিলাম যে মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে চুলার জালটা জ্বালিয়ে এখন আমি এইটাকে অনবরতে নেড়ে চেড়ে সবজি থেকে যে পানি বা মশলার যে পানিটা আছে সেটা দিয়েই কষিয়ে নেব, কোনো রকম ঢাকনা না দিয়ে। দেখেন আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে কষাতে আসি। এটা যখন পানি যে বের হয়েছে, এই পানিটা যখন নেড়ে চেড়ে শুকিয়ে যাবে, ঠিক এই সময় গান দিয়ে দিতে হবে ঝোল। এরই মাঝে কিন্তু আস্তে আস্তে পানিটা শুকাতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি এই সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ঝোল। এই কষানো অবস্থাতেই কিন্তু ষাট পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকি চল্লিশ পার্সেন্টের জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। আর আমি যে পরিমাণে পানি দিচ্ছি, আমি যতটুকু ঝোল রাখবো ঠিক এই পরিমাণ অনুযায়ী আমি পানিটা দিয়ে নিলাম। এখন আমি পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা টেনে এসেছে এবং ঝোলটাও গায়ে গায়ে হয়ে গিয়েছে। ঠিক এই সময় আমি একটা বাটিতে বেড়ে নিয়ে নিচ্ছি। এই খাবারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের এলাকার কিন্তু এটা খুবই ফেমাস একটা খাবার এই সময়।